খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি যেটা মনে করি, পিআর পদ্ধতির কথা যারা বলছেন তারাই কিন্তু এখন পর্যন্ত তিনশো আসনে আবার একই সঙ্গে তাদের প্রার্থিতাও ঘোষণা করেছেন। এখন কোনটা যে সত্যি এটা আমি বলতে পারবো না, ওটা তারাই ভালো বলতে পারবেন যে দুটো সাংঘর্ষিক ব্যাপার একত্র হয় কি করে। পিআর পদ্ধতি যদি হয় তাহলে তো প্রার্থিতা ঘোষণার প্রয়োজনই নাই, কিন্তু তিনশো আসনেই প্রার্থিতা ঘোষণা হয়ে গেছে। আর এই যে তরুণ যে বন্ধুরা যারা যেটা যেটা বলছেন যে নির্বাচন হতে দেওয়া হবে না বা কিছু করা হবে না, এগুলো তারা বলছেন তাদের বয়স, তাদের আবেগ এবং তাদের অপরিপক্কতার কারণে। কারণ যেখানে বাংলাদেশের বহু মানুষ বহু মানুষ আমরা এখনো আপনাদের কল্যাণেই দেখতে পাই যে অনাহারে অনাহারে মৃত্যুবরণ করছে, শুধু ভাত, শুধু এক এক মুঠো ভাত একটু পেঁয়াজ দিয়ে কিংবা একটু পানি দিয়ে কচলে খাবেন তাও জোটে না। সে সময় যদি এই সরকারের উপদেষ্টা পরিষদের লোকরা হাঁসের মাংস খুঁজতে রাত বিরেতে এদিক ওদিক যায়, তো তাদের কথাবার্তার কতটা গুরুত্ব দেওয়া উচিত সেটা বোধহয় আমাদের নিজেদের বিবেকের কাছেই প্রশ্ন নেওয়া উচিত। এগুলো শুধুমাত্র একটা পরিস্থিতি জিয়ে রেখে নিজেদের যে উদ্দেশ্য সেইটাকে আদায় করে নেওয়ার জন্যই বোধহয় এসব কথাবার্তা হচ্ছে। তবে আমরা মনে করি যে ভবিষ্যতে তো বাংলাদেশের নেতৃত্বে ওই বয়সী তরুণ যুবকরাই আসবেন, সুতরাং তাদের আগে থেকেই যারা অভিজ্ঞ, যারা বয়স্ক, যারা সৎ দেশপ্রেমিক, তাদের কাছ থেকে শিখে তারপরে আচার আচরণ এবং কথাবার্তায় সংযত হওয়া ভালো, সেটা গণতন্ত্র বিকাশের পথে সহায়ক হবে।
নির্বাচনটা কি ফেব্রুয়ারিতে হবে বলে আপনারা আশা করেন?
আমরা আশা করছি ফেব্রুয়ারিতে হবে নির্বাচন, এবং আমরা চাইব যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হোক। কারণ দেখবেন এই কি বলে একটা অ্যাকাউন্টেবল গভর্নমেন্ট, জনগণের কাছে যাদের জবাবদিহিতা আছে, তারা হ্যাঁ তারা না থাকা, সেই অ্যাকাউন্টেবল গভর্নমেন্টটা না থাকার কারণে দেশি বিনিয়োগ পর্যন্ত হচ্ছে না। আমি কতগুলো বড় বড় গ্রুপ অফ কোম্পানিদের লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে কাজ করছি ঢাকায়, সেখানে আমি দেখেছি তারা আমাদের যে স্থানীয় যারা বড় বড় শিল্পগোষ্ঠী তারা পর্যন্ত নতুন কোনো বিনিয়োগে যাচ্ছেন না। আর বিদেশিরা তো আসেনি না। ইনভেস্টমেন্ট ফোরামের যেটা বৈঠক করা হলো আমরা দেখেছি, সেখানটায় দেখে ওইভাবে কিন্তু সাড়া পাওয়া যায়নি, কেউই বিনিয়োগ করতে চাচ্ছেন না। কারণ এই ধরনের অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের বিষয়টা তো সাধারণ মানুষের কাছে জবাবদিহিতার ঊর্ধ্বে। আর অ্যাকাউন্টেবল গভর্নমেন্ট হলো নির্বাচিত জনপ্রতিনিধি। একজন সংসদ সদস্য, তার কাছে সাধারণ ভোটারের এই অধিকারটা থাকে যে দিন রাত যে কোনো সময় আমি গিয়ে তার দরজার সামনে দাঁড়িয়ে টোকা দিতে পারবো, কথা বলতে পারবো, জিজ্ঞেস করতে পারবো আমার এই কাজটা কেন হলো না, বা এই এই ওয়াদাটা আপনি করেছিলেন কেন হলো না। এই সরকারের বেলায় তো সেটা প্রযোজ্য না। এই জন্য নির্বাচনটা সঠিক সময় হওয়া দরকার। অ্যাকাউন্টেবিলিটিটা আসলে পরেই অর্থনীতিটা সমৃদ্ধ হবে। এখন শুধু ফরেন রেমিটেন্স ছাড়া অর্থনীতির কিন্তু আর কিছু নাই। আর আপনারা দেখেছেন ব্যাংক খাতগুলো যেভাবে প্রায় ধ্বংস হয়ে গেছে, এই ব্যাংক খাতকে আবার নতুন করে পুনর্বাসিত করার জন্য দায়বদ্ধ সরকারের প্রয়োজনীয়তা রয়েছে বলে আমি মনে করি। সেদিক থেকে মনে করি নির্বাচনটা ফেব্রুয়ারিতেই হবে।